এখন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম ফিল আপ চলছে এবং তাদের বিভিন্ন রকমের প্রশ্ন রয়েছে যে সেখানে কি ধরনের কি লিখবেন। তো এ নিয়ে তো ফর্ম ফিল আপ করাটা আমরা দেখিয়েছি, এটা ঠিক, কিন্তু স্পেসিফিক কিছু প্রশ্ন আছে যেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত একটি বিষয় একজন প্রশ্ন করেছেন, স্বামীর নাম লেখার ঘরে কি লিখব, স্বামী কিন্তু মারা গেছে। এক্ষেত্রে বলে দিই, স্বামীর যে নাম লেখার ঘর, সেখানে স্বামী মারা গেলেও স্বামীর নামটা আপনি লিখবেন এবং স্বামীর যে এপিক কার্ড যেটা ছিল, যে এপিক নাম্বার ছিল, অর্থাৎ ভোটার কার্ডে যে এপিক নাম্বার, সেটাও আপনি লিখবেন। তবে স্বামীর নাম লেখার সময় নামের আগে মৃত, লেট বা চন্দ্রবিন্দু এই ধরনের কোনো চিহ্ন দেবার দরকার নেই। তাহলে বিষয়টা কি, যে স্বামী মারা গেলেও তার নামটি কিন্তু স্বামীর নাম লেখার যে ঘর, সেখানে আপনি উল্লেখ করবেন। দ্বিতীয়ত আরেকটি প্রশ্ন আছে যে পরিবারের কারোরই নাম নেই, শুধুমাত্র দিদির নাম আছে 2002 সালের ভোটার লিস্টে। কোনো কারণে আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা কারোর নামই যখন নেই, যখন আপনার দিদির নাম আছে, দিদি যদি রক্তের সম্পর্কে হয়, অর্থাৎ নিজের দিদি, তাহলে আপনি 2002 সালের ভোটার লিস্টে যে দিদির নাম আছে সেই নামটিকে আপনি এখানে লিখুন। আর এই ব্যাপারে বলে দিই যে এই যে ইনুমারেশন ফর্মটি ফিল আপ করে জমা দেওয়া হচ্ছে, কোনো কারণে যদি খসড়া ভোটার তালিকায় নাম না ওঠে, তাহলে কিন্তু এটাই যে শেষ, আপনি আর নাম তোলার সুযোগ পাবেন না তা কিন্তু নয়। যদি খসড়া ভোটার তালিকায় নাম না ওঠে, তাহলে ERO office থেকে আপনাকে যখন নোটিশ করবে, অর্থাৎ ডেকে পাঠাবে, সেখানে একটা হিয়ারিং হবে। সেই হিয়ারিংয়ে আপনি আপনার যাবতীয় যা নথিপত্র আছে, বংশের প্রমাণপত্র, সেগুলি আপনি দেখানোর চেষ্টা করবেন। সুতরাং আমি ফর্ম ফিল আপে কী লিখব, সেখানে যদি ভুল হয়, খসড়া ভোটার তালিকায় নাম না ওঠে, তাহলে চিন্তিত হবার বিশেষ কোনো কারণ নেই। ভয় খাবেন না, ভয় পাবেন না, কোনোভাবে আতঙ্কিত হবেন না। আপনার কাছে যেটুকুই নথি আছে বা 2002 সালের রক্তের সম্পর্কের যে নাম আছে সেটাই আপনি লিখবেন। তৃতীয়ত একটি প্রশ্ন, বাবা মা এর নাম বা জন্ম 1987-এর আগে, কোনো কারণে 2002-এ নাম নেই, কিন্তু ঠাকুরদা ঠাকুরমা, দিদা দাদু এদের সবার নাম 2002 এই ভোটার লিস্টে আছে। সেই ক্ষেত্রে বাবা ও মায়ের জন্য কি এই যে 12টি ডকুমেন্টসের মধ্যে একটি দিতে হবে নাকি ঠাকুরদা বা ঠাকুমার নাম দিয়ে হয়ে যাবে? এক্ষেত্রে বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে যদি না থাকে, যদি আপনার দাদুর নাম থাকে তাহলে অবশ্যই আপনি আপনার দাদুর নাম দেবেন। সুতরাং এখন থেকে এই যে 12টি ডকুমেন্টসের কথা চিন্তা করছেন, অবশ্যই 12টি ডকুমেন্টসের মধ্যে যদি একটা থাকে সংগ্রহে বাড়িতে রাখুন, কিন্তু আপনি ইনুমারেশন ফর্মে আপনার ঠাকুরদার নামটি দিতে পারেন, অর্থাৎ বাবার বাবার নাম অথবা বাবার মায়ের নাম, যে কোনো একটি নাম দেন এবং সেই 2002 সালের ভোটার লিস্টে দাদুর যে এপিক নাম্বার সেটাও সেখানে উল্লেখ করবেন। হতে পারে 2002 সালের আগে, অর্থাৎ 1998 বা 2000 সালে হয়তো বাবা মা মারা গেছে, তাই স্বাভাবিকভাবে সেই সময় যে ইন্টেনসিভ রিভিশন হয়েছিল সেখানে নামটি বাদ গিয়েছিল, কিন্তু দাদু দিদিমা বেঁচে ছিল, তাদের নাম তো আছে। সুতরাং আপনি বাবা মায়ের নাম এখানে দেবার দরকার নেই, আপনি দাদুর নামটাই দেবেন এবং দাদুর নাম দিয়েই আপনি ইনুমারেশন ফর্মটি সেখানে জমা করবেন। আরেকজন একই রকম প্রশ্ন যে 2002 সালে নাম নেই, কিন্তু 1952 বা 56 সালের ভোটার লিস্টে নাম আছে বা সেই সময় তারা ভোট দিয়েছিলেন। এই ক্ষেত্রে যেটা করবেন যে 2002 সালের ভোটার লিস্টে পরিবারের যদি কারোরই নাম না থাকে, বাবার নাম নেই, মায়ের নাম নেই, ঠাকুরদা মানে দাদুর নাম নেই, তাহলে একটা কাজ করতে পারেন, যদি কাকাদের নাম থাকে, রক্তের সম্পর্কের আত্মীয়, তাদের নামটি দেবার চেষ্টা করুন যদি থাকে। আর যদি না থাকে তাহলে বাম দিক এবং ডান দিক দুটি ঘরই ছেড়ে দিন, আপনি উপরের ঘরটা ফিল আপ করে এনুমারেশন ফর্মটা জমা দিন। যখন আপনাকে হিয়ারিংয়ে ডাকবে তখন আপনি দেখাবেন যে 2002 সালের ভোটার লিস্টে বাবা মার কারোর নাম নেই, এটা ঠিক কথা, কিন্তু 1952 বা 56 সালের ভোটার লিস্টে আমাদের নাম আছে। যেটা আমি একটু আগে বললাম যে 2002 সালের আগে যদি কেউ মারা যায় 1998, 95, 96 বা 2000 সালে, তাহলে 2002 সালের যখন ইন্টেনসিভ রিভিশন হয়েছিল তখন তো স্বাভাবিকভাবেই নামটা বাদ গিয়েছিল। সুতরাং 2002 সালে নাম না থাকলেও পুরাতন যা নথিপত্র আছে সেটা 52-56 সালের ভোটার লিস্ট, সেটাকে আপনি কাছে রাখুন এবং হিয়ারিংয়ে যখন ডাকবে তখন আপনি গিয়ে সেগুলি দেখাবেন। আশা করি এটা আপনাদের বোঝাতে পেরেছি। আরেকজন প্রশ্ন করেছেন যে দাদা আমার স্কুলের মাধ্যমিকের সার্টিফিকেটে বাবার পুরো নাম ভুল, বাবার ডকুমেন্টসে আছে কি ছবকুর মোল্লা, কিন্তু আমার মাধ্যমিকের সার্টিফিকেটে আছে শফিকুল ইসলাম, আমি এখন কি করব? বাবার নাম দুরকম দু জায়গাতে রয়েছে, এটা আগে সচেতন হবার দরকার ছিল।
এখন এই দুটি নাম যে একই ব্যক্তি এবং এই দুই ব্যক্তির দু রকম নাম হলেও সে যে আপনার বাবা, এই মর্মে নাম্বার 1 আপনি ম্যাজিস্ট্রেট এফিডেভিট করুন, 2 নম্বর একটি সংবাদপত্রে বিজ্ঞাপন দেন, তৃতীয়ত আরও বাড়ির যা অন্যান্য ডকুমেন্টস আছে, সেটা জমি জায়গার দলিল হতে পারে, পর্চা হতে পারে, বা যদি অন্য ব্যাংকের পাসবুক, এই ধরনের রিলেটেড মানে সরকারি কোনো কাগজপত্র, অর্থাৎ সরকারি দপ্তরের কাগজপত্র, সেইগুলিকেও আপনি একসঙ্গে রাখুন এবং যখন কোনো সমস্যা হবে সমস্ত নথিপত্র দিয়ে আপনি সেখানে প্রমাণ করার চেষ্টা করবেন যে আমার যা ডকুমেন্টসে বাবার নাম একরকম আছে, কিন্তু বাবার ডকুমেন্টসে আর এক রকম নাম আছে। যাই হোক, এইটাকে নিয়ে কিন্তু সার্বিকভাবে বলা কিছু যায় না, কখন কোন জায়গায় আটকাবে সেটা কিন্তু পরিষ্কার নয়। তবুও আপাতত যেটা দুটি প্রাথমিক পরামর্শ, ম্যাজিস্ট্রেট এফিডেভিট করে আপনি সংবাদপত্রে একটা বিজ্ঞাপন দিয়ে রাখুন। আরেক ভদ্র মহিলা প্রশ্ন করেছেন, আমার 2002-এর লিস্টে নাম আছে তুহিনা বেগম, আর এখন নাম আছে MST Tuhina Begum, আমার কি এফিডেভিট করতে হবে? প্রথমত SIR এর বিষয়ে এফিডেভিট করার দরকার নেই, কারণ 2002 সালের ভোটার লিস্টে যে তুহিনা বেগম নাম আছে সেটা বাম দিকে লিখুন এবং এপিক নাম্বারটা দেবেন 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। আর এখন আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে যা নাম আছে সেটা থাকুক। MST মানে আমি যেটা বুঝতে পারছি যে মুসলিমদের মেয়েদের ক্ষেত্রে মুসাম্মত এই শব্দটি ব্যবহার করা হয়, যার শর্ট ফর্ম MST। এখানে খুব একটা সমস্যা হবে না। তবুও আপনাকে বলবো অন্য কোনো কাজে SIR এর সমস্যা হবার কথা নয়, অন্য কোনো কাজে যদি দরকার হয় সেই ক্ষেত্রেও আপনি ম্যাজিস্ট্রেট এফিডেভিট করে নিউজ পেপারে একটা বিজ্ঞাপন, নাম পদবি পরিবর্তনের একটা বিজ্ঞাপন দিয়ে রাখতে পারেন। এখানে আপনার কোনো রকম সমস্যা হবার কথা নয়। আপনি 2002 সালের ভোটার লিস্টে যা নাম আছে সেটা বাম দিকের ঘরেই আপনি লিখবেন। আরেকজন প্রশ্ন করেছেন, 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম আছে রতনচন্দ্র পাল, কিন্তু ছেলের সমস্ত ডকুমেন্টসে বাবার নাম রেকর্ড হয়েছে রতন কুমার পাল। এখানে চন্দ্র আর কুমারে গন্ডগোল, সুতরাং এক্ষেত্রে সমস্যা হতে পারে। এক্ষেত্রেও কিন্তু SIR এর ক্ষেত্রে সমস্যা হবে না, কেননা SIR এ বলাই হয়েছে 2002 সালের ভোটার লিস্টে যাই নাম থাকুক, ভুল বানান ভুল পদবি যাই থাকুক না কেন, সেটা 2002 সালের ভোটার লিস্টে যা আছে সেটা বাম দিকের ঘরে হুবহু লিখতে হবে, সেটাই আপনি লিখুন এবং এইভাবে ইনুমারেশন ফর্মটি জমা দিন। এবার আমাদের যে নথিপত্র এটা যে নামের যে গণ্ডগোল, পদবীর যে গণ্ডগোল, এগুলো যে শুধুমাত্র ভোটার লিস্ট বা SIR এর এনুমারেশন ফর্মের জন্য প্রয়োজন তা তো নয়, আরও অন্যান্য একাধিক কাজ আমাদের করতে হয়। সেটা নিজেদের চাকরি বাকরি হতে পারে, ব্যাংকের কাজ হতে পারে, অথবা কোনো সরকারি স্কিমের জন্য আবেদন করা হতে পারে। এই যে প্রবলেম বা সমস্যা, এগুলি যাতে পার্মানেন্ট সলিউশন হয় সেটা কিন্তু আমাদের ভাবতে হবে। এখন আমাদের নাম পদবীর ভুল, বাবার নামের পদবি ভুল, আধারে একরকম, ভোটারে একরকম, প্যান কার্ডে একরকম, জমির দলিলে আর একরকম, এই যে ভুলগুলো, এগুলো যদি সারা জীবন আমরা লাগিয়ে রেখে দিই তাহলে তো বিভিন্ন ক্ষেত্রে আমাদের হোঁচট খেতে হতে পারে। তাই আমাদেরকে এই বিষয়ে সচেতন হতে হবে। অবশ্যই SIR এর ক্ষেত্রে মানুষের ঘুম কিন্তু উড়ে গেছে, মানুষ চিন্তিত হয়ে পড়ছে। শুধু চিন্তা করলে হবে না, ভয় খেলে হবে না, আতঙ্কিত হলে হবে না, আমাদেরকে সচেতন হতে হবে এবং সচেতনতার সঙ্গে সমস্ত নথিপত্রে নামগুলি ঠিক করতে হবে। এবং যখন দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে নামটি সংশোধন করানো খুবই কঠিন হয়ে পড়ছে, তখন আমাদেরকে ম্যাজিস্ট্রেট এফিডেভিট করে নিউজ পেপারে বিজ্ঞাপন, নাম পদবি পরিবর্তন, এখানে একটি বিজ্ঞাপন দিয়ে সেই সংবাদপত্রটি আমাদের কাছে রাখতে হবে। কোথাও যখন দরকার হবে তখন সেগুলিকে প্লেস করতে হবে। যাই হোক, এই যে এনুমারেশন ফর্ম ফিল আপ করার বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, সেই বিষয়ে আজকে আলোচনা করলাম। এই ভিডিওটি সকলের কাজে লাগবে, ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।